Hello friends, welcome to my YouTube channel A G digital school. তো এ জি ডিজিটাল স্কুলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আজ আমি তোমাদের জন্য জাতির জনক মহাত্মা গান্ধীর ছোট্ট একটি জীবনী নিয়ে চলে এসেছি। তো দেখে নাও। মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী ছিলেন একজন মহান স্বাধীনতা সংগ্রামী। তাঁর পুরো নাম ছিল মোহনদাস করমচাঁদ গান্ধী। সবাই তাকে বাপু নামে চিনত। তিনি আঠারোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দর গ্রামে জন্মগ্রহণ করেন। গান্ধীজির পিতার নাম ছিল করমচাঁদ গান্ধী এবং মাতার নাম ছিল পুতলিবাই গান্ধী। গান্ধীজির শিক্ষা আরম্ভ হয় দেশীয় বিদ্যালয়ে। দশ বছর বয়সে রাজকোটের উচ্চ ইংরেজি বিদ্যালয়ে তার উচ্চ শিক্ষা শুরু এবং সতেরো বছর বয়সে তিনি প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। তারপর তিনি উচ্চশিক্ষার জন্য লন্ডনে যান এবং একজন আইনজীবী হিসেবে ফিরে আসেন। তারপর তিনি ভারতে ফিরে ওকালতি শুরু করেন। সেই সময় ভারতীয়দের উপর ইংরেজদের অত্যাচার দেখে তিনি বিভিন্ন আন্দোলন শুরু করেন, যেমন অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, আইন অমান্য আন্দোলন, লবণ সত্যাগ্রহ আন্দোলন। ভারতের স্বাধীনতার জন্য তিনি ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তিনি ভারতের জাতীয় পিতা হিসেবে পরিচিত। আঠারোশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি এই মহান নেতার মৃত্যু ঘটে। প্রতি বছর আমরা তাঁর জন্মদিন গান্ধী জয়ন্তী হিসেবে পালন করি এবং তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আমরা এই মহান ব্যক্তির কাজের জন্য অত্যন্ত গর্বিত। তো বন্ধুরা, এই ছিল মহাত্মা গান্ধীর ছোট্ট একটি জীবনী। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম আরও অনেক অনেক video অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।